জীবনের সাফল্যের মূল মন্ত্র কি? উন্নতির শিখরে উঠতে গেলে আমাদের কি কি নীতি মানতে হবে? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই চাণক্যের বলে যাওয়া এই 5টি নীতি সম্পর্কে, যা আপনাকে উন্নতির চরম শিখরে উঠতে সাহায্য করবে। চলার পথে প্রতিটা মুহূর্তই গুরুত্বপূর্ণ। এই ছোট জীবনে আসবে নানান প্রকারের সমস্যা এবং ঝড়, সেগুলোকে অতিক্রম করে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়াই সত্যিকারের চ্যালেঞ্জের। তবে চাণক্যের নীতির এই 5টি বাণী আপনি আপনার জীবনে গ্রহণ করতে পারলে আপনার জীবনেও আসবে সাফল্য। শুধু আপনিই উপকার হবেন তা নয়, চাণক্যের এই নীতিগুলি মেনে কোটি কোটি মানুষ তার নিজের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে, তারা নিজেদের ভবিষ্যৎকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পেরেছে। হাজার কষ্ট বা সমস্যা আসুক, জীবনে হাল ছাড়লে চলবে না, এই কথাই আমাদেরকে বড়রা সবসময় উপদেশ দেন। কিন্তু কিভাবে জীবনের প্রতিটা পদক্ষেপে সাফল্য এবং উন্নতির ঝড় বয়ে আনা যায়, এই মূল মন্ত্র কেউই দেয় না। চলার পথের এই সমস্ত মূল মন্ত্রগুলি দিয়েছেন চাণক্যের এই নীতি। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্র চাণক্য নীতিতে বলেছেন যে একজন ব্যক্তির লক্ষ্য যত বড় হবে, তার চ্যালেঞ্জ ঠিক তত বড়ই হবে। তবুও যদি সেই ব্যক্তি কিছু নিয়ম মেনে চলেন, তাহলে সেই সমস্ত চ্যালেঞ্জগুলি তিনি অতিক্রম করে থাকেন, খুব সহজে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সেই সমস্ত নীতিগুলি হল: ১. অন্যের ভুল থেকে শিক্ষা। আচার্য চাণক্য বলেছেন, নিজের ভুল থেকে শিখতে গেলে অনেক সময় লেগে যায়। নিজের ভুল না করে অন্যের ভুল থেকে শিক্ষা নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাতে ব্যর্থতার সম্ভাবনা অনেক অংশেই কমে যায় এবং উন্নতি করা আরও সহজ হয়। ২. প্রচেষ্টা। সাফল্যের মূল মন্ত্রের প্রথম মন্ত্র হল প্রচেষ্টা। একবারে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। নিজের লক্ষ্য অর্জন না করা পর্যন্ত পিছিয়ে পড়বেন না। চেষ্টা করা কখনোই বিফলে যায় না। ৩. ব্যর্থতাকে কখনো ভয় পাবেন না। ব্যর্থতার পরে ভয় পেয়ে বসবে। নিজের ভুলের জন্য অনুশোচনাও করবেন না। হেরে গেলেও সেই হারকে কখনো গলায় আটকে রাখবেন না, কারণ হারের পরই জিত অবশ্যম্ভাবী।
যখন হেরে যাবেন তখন জানবেন ঠিক তারপরেই আপনারা জয়লাভ করবেন। নিজেকে প্রস্তুত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যান, দেখবেন আপনি জয়ী হবেন। 4, কোন জায়গায় থাকবেন না। এমন জায়গায় থাকবেন না যেখানে আপনাকে অসম্মান করা হয়, যেখানে আপনার সম্মান নেই। এমন জায়গায় থাকবেন না যেখানে আপনাকে এড়িয়ে চলা হয়, আপনাকে এগিয়ে যেতে যেখানে বাধা দেওয়া হয়, আপনার আত্মসম্মান এবং অগ্রগতির পথে বাধা দেয় এমন জায়গা সবার প্রথম আপনার পরিত্যাগ করা উচিত। আপনার আত্মসম্মান এবং অগ্রগতির সঙ্গে কোনো দিন আপোষ করবেন না। 5, ভাগ্যের উপর নির্ভর করবেন না। ভাগ্যের উপর নির্ভর করলে আপনার কাজটা ভাগ্যের উপরই রেখে আপনি কর্মহীন অবস্থায় বসে থাকবেন। সাফল্য কখনো ভাগ্যের উপর নির্ভর করে না। নিষ্ঠা, পরিশ্রম এবং বুদ্ধিমত্তার ভিত্তিতে কাজ করুন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি সফল হবেন। এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিকে অতিক্রম করতে পারবেন খুব সহজেই। ভয়। আপনার সামনে যদি কখনো বড় লক্ষ্য থাকে তাহলে প্রথম দিকে ব্যর্থতার সম্ভাবনাও বেশি হবে। আপনার মনের ভয়ই হলো এই ব্যর্থতার কারণ। চাণক্য নীতি অনুসারে ভয় আমাদের মনের কল্পনা ছাড়া আর কিছুই নয়। যদি নিজের লক্ষ্য অর্জন করতে চান তাহলে কঠোর পদক্ষেপ নিতে হবে এবং ভয় পেলে তা চলবে না। নিজের সঠিক পরিকল্পনা করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। লোকের কথা। কোনো কাজ বড় বা ছোট হয় না। চাণক্য বলেছেন, যে কাজে আপনি আগ্রহী এবং যে কাজ করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে সেই কাজে নিজেকে পুরোপুরিভাবে প্রাণ মন লাগিয়ে দিন। কে কি বলল তাতে কান দেবেন না। লোকের কথায় কান দিলে ক্ষতি বই ভালো হয় না। নেগেটিভ চিন্তা। একজন সাধারণ ঘরের সন্তান চন্দ্রগুপ্তকে নিজের কূটনৈতিক বুদ্ধির জোরে মগধের সিংহাসনে বসিয়েছিলেন চাণক্য। এই ঘটনা আমাদের বোঝায় যে নিজের উপর বিশ্বাস থাকলে আপনি সারা পৃথিবী জয় করতে পারবেন। তাই সফল হতে গেলে সমস্ত নেগেটিভ চিন্তা মন থেকে সরিয়ে দিন এবং নিজের ক্ষমতার উপর আস্থা রাখুন। ভবিষ্যৎ নিয়ে চিন্তা। চাণক্যের পরামর্শ অনুসারে সফল ব্যক্তি বর্তমান জীবনের সঠিক পদক্ষেপ তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই ভবিষ্যৎ নিয়ে অনর্থক চিন্তা না করে অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে সঠিক পদক্ষেপ অবলম্বন করে কাজ করুন, যা আপনার ভবিষ্যৎকে সুনিশ্চিত করবে, আপনার ভবিষ্যৎ সুন্দর হবে।
অহংবোধ। অহংবোধ বা ইগো আমাদের জীবনের পথে এগিয়ে যেতে বাধা দেয়। সাফল্য লাভ করা ঠিক যতটা কঠিন, সেই সাফল্যকে ধরে রাখা তার থেকেও বেশি কঠিন। কারণ একবার সাফল্য পেয়ে গেলে মানুষের মনের মধ্যে গর্ব এবং অহংকার বাসা বাঁধে, আর এই অহংকার বোধ থেকেই শুরু হয় মানুষের পতন। তাই সাফল্য ধরে রাখতে নিজেই এই অহংকার বোধ পরিত্যাগ করুন। চাণক্যের বলে যাওয়া এই সমস্ত নীতিগুলি অনুসন্ধান করলে আমরা জীবনের চরম শিখরে পৌঁছাতে পারবো। আমাদের জীবনের পথ আরও অনেক মসৃণ হয়ে যাবে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।